আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। হঠাৎ করে একটি বিয়ে প্রোগ্রামে চলে আসলাম, আর হঠাৎ করে বিয়ে হচ্ছে, কিন্তু অনুষ্ঠান হচ্ছে না তেমন করে ভালো আয়োজন করে। তো নাসিমের বিয়ে, তো আমরা চলে আসলাম। তো আপনারা দেখতে থাকুন। আমাদের মিরাজ ভাই প্রথম থেকে শুরু করলো, দেখেন গায়ে হলুদ দিল নাসিমকে। তো মিষ্টি খাওয়াবে বলে দেখেন নিজে কিভাবে মিষ্টিটি খেয়ে ফেললো। ওকে খাওয়াতে গিয়ে দেখেন নিজেই খেয়ে ফেললো কিভাবে। তারপরে দেখেন নাসিমকে কিভাবে মিষ্টি খাওয়ালো। তো সো দেখতে থাকুন, সাথে থাকুন। আর মিরাজ ভাই অনেক দুষ্ট লোক, সবার সাথে মজা করে অসাধারণভাবে। তো আমিও গায়ে হলুদ দিলাম নাসিমকে, তো মিষ্টি খাওয়ালাম প্রথমে, তারপরে হচ্ছে সো গায়ে হলুদ দিলাম, সেটা হচ্ছে হলদি। হলদি না হলে কিন্তু গায়ে হলুদ হয় না। সো আমি হলুদ লাগাতে যেয়ে তার চোখে লেগে যায়, তার জন্য তার বাবা দেখেন টিস্যু নিয়ে আসছে চোখ মোছার জন্য। একটি মাত্র ছেলে, তার প্রতি কত ভালোবাসা, অসাধারণ ভালোবাসা। এমনই ভালোবাসা সব ছেলে আর বাবার থাকা উচিত অবশ্যই।
জামাই আজকে কোথায় যাচ্ছি? কুরবানি দিতে নিয়ে যাচ্ছি। জামাই কোনটা? এটাও জামাই, ওটাও জামাই, ওটাও জামাই, সব জামাই এনে করে।
আমার মেয়ে তো জামাই হন আমি।
জামাই এনে করে সব। জামাই হলো সামনে মেয়ের জামাই, তাও মেয়ের জামাই।
ভাই, মনির ভাই,
সো বন্ধুরা, আমরা সকাল সকালে ঘুম থেকে উঠে ফেলি। নাসিম আগে সকালের দিকে ফোন দিচ্ছে, তার আগের দিনে বলে দিচ্ছে যে ভাই 6টার দিকে উঠতে হবে, আর দুটা হাইস, আমরা একটা হাইসে যাব আর একটি মুরব্বী তারা যাবে। তো সকালবেলায় আসলাম, আসার পরে দেখা যাচ্ছে লেট করতেছে লোকজন। তারপরে দেখা যাচ্ছে দুইজন মেকআপ করতে গেছে, লেট করে ফেলেছে, 9টার দিকে বেজে গেছে। আর গাজীপুরের ছেলে আর হচ্ছে নোয়াখালীর মেয়ে, আর অনেক দূর রাস্তা। তো সো আমরা যদি আরও আগে বের হতে পারতাম তাহলে আরও ভালো হতো। তো আমরা রওনা দিয়ে দিলাম। আমরা সকাল সকালে বের হওয়ার চেষ্টা করছিলাম কিন্তু পারিনি। তারপরে হচ্ছে আমরা অনেক এনজয় করতেছি। তো গান বাজা মানে আনন্দ, খুশি, ফুর্তি, অসাধারণ লাগতেছে। আর গাড়িতে বসে আমার অনেক মন চাইলো যে এই অসাধারণ ভিউটি আপনাদের মাঝে তুলে ধরে দেখায়। তো অসাধারণ ভিউটা ছিল, তো আমি আপনাদের দেখালাম। সো অনেক মজা এনজয় করতেছি সবাই মিলে, তো অনেক ভালো লাগতেছে। তো আমি কিন্তু জামাই সেজে গেছি, আবার বিয়ে করতে মন চাইতেছে, তো বিয়েটা আবার করে ফেলবো নাকি। আশিকেরও আবার মন চাইতেছে, আশিক কিন্তু অলরেডি <laughs> জামাই সেজেই পুরো রাস্তা যাচ্ছে। আর এটা হচ্ছে নদী, কোন নদী আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু যাচ্ছি হচ্ছে গাউসিয়া দিয়ে, ফতুল্লা দিয়ে, ওদিক দিয়ে। এটা কোন ব্রিজ হতে পারে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এরকম সৌন্দর্য উপভোগ করতে চাইলে অবশ্যই বাড়ি থেকে আপনাদের বের হতে হবে, না হলে কিন্তু সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। মন ফ্রেশ করার জন্য, মাইন্ড ফ্রেশ করার জন্য অবশ্যই আপনাদের একটু বের হতে হবে। মাসে দুই একবার হলেও আপনারা অবশ্যই বাইরে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে মেনটা ফ্রেশ হয়ে যাবে, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
এরম অসাধারণ ভিউয়ের মাঝে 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 হারিয়ে যেতে মন চায়, কিন্তু পারা যায় না। জীবনের ব্যস্ততা, কাজ, তারপরে হচ্ছে টেনশন, বিভিন্ন কিছুর জন্য দেখা যাচ্ছে বাড়ি থেকে বের হওয়ানো যায় না। আজকে অনেক ভালো লাগতেছে, ছোটো ভাইয়ের বিয়ে বলে কথা, এমবি সবাই মিলে এনজয় করতেছি। আর এখানে আসতে আসতে একটা দেখলাম অসাধারণ একটা মসজিদ। আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হঠাৎ করে বৃষ্টি এসে পড়ে, আমরা কিন্তু পৌঁছে যাই নোয়াখালী। আর আমরা কিন্তু বিকালে পৌঁছে যাচ্ছিলাম, কিন্তু আর একটু আগে বের হলে কিন্তু আমরা আগেই পৌঁছাতে পারতাম। তারপরে আমরা কিন্তু প্রবেশ করতেছিলাম, এখানে সুন্দর একটা ফ্লাইওভার ছিল তাদের বাসায় ঢুকতে, নাসিমের শ্বশুরবাড়ি অসাধারণ। তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শেষে আমরা কি করলাম, তো আমরা ঘুরতে বের হলাম। ঘোরার পরে একটা সুন্দর ভিউ পেলাম, আর ভিউ পাওয়ার পরে কিন্তু আমরা ভিডিও করে নিলাম। তো ওখানে অসাধারণ ভিউ নোয়াখালীতে, কিন্তু পুকুর বেশি, নদী বেশি। যাই হোক, ঘোরাফেরা করে আমরা কিন্তু চলে আসলাম। বিয়ে পড়াবে তার জন্য কাজী সাহেবে আমাদের নিয়ে আসতে ডেকে। তো আমরা বিয়ে পড়ানোর সময় একটা হাস্যকর একটা ঘটনা ঘটে যায়। তো ছেলেকে বলতেছিল কবুল কবুল বলতে এসেছিল, তো ছেলে কিন্তু কবুল বলতেছিল, কবুল বলা শেষ, তারপরে বলতেছিল দেন মোহর এতরি। তো চুপ করে যায় সে, তার মনে হয় পছন্দ ছিল না, তার জন্য চুপ করে যায় আর ভয় পেয়েছিল সে। আমাদের যাওয়ার পালা, বউ জামাই মিলে সবাই মিলে চলে যাচ্ছি। তো আমরা অনেক মজা করলাম। তো আমরা একটা শায়রি বলি, আটা মজা সুজি, রোজ আমি তোমায় খুঁজি। বাহ বাহ, সেই শায়রি। তো আমিও জামাই সেজে ফেলছিলাম, তারপর হচ্ছে জামাইয়ের সাথে অনেক ছবি তুলছিলাম। তো এই চিত্রটা সারা জীবনে রয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।